গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি, ওই ঠিকঠাকই আছি, বুঝেছো তো। যাই হোক, আমার শাশুড়ি মা তো বাড়ি চলে গেছে, তো আমি ভাবলাম কালকে, হ্যাঁ কালকে সকালে গেছিলো, ব্যাংকে যাওয়ার কথা ছিল, যেহেতু পেনশন পায় তো একটা নভেম্বরে দেখবে ওই তোমার ওই কি একটা জমা দিতে হয়, তার জন্য নিয়ে যেতে হয় ওনাকে। তো কালকে পার্থ নিয়ে টিয়ে গিয়ে সেই কাজটা করে টোরে বললো আমাকে বাড়ি দিয়ে আমি কদিন একটু বাড়িতে থেকে আসি। আমি বললাম ঠিক আছে যাও দিয়ে আসো। তা যাই হোক, আয়া দেখা হলো, আয়াও এসছে, তো উনিও বাড়িতে ঢুকেছে। তারপর পার্থ ফোন করে বলেছে এবার তুমি আসো, তারপরে গেছে। তো যাই হোক, কালকের দিনটা ঠিকঠাক কাজ বাজ করেছে, এখনও ফোন করে দেখলাম ঠিকঠাক কাজই করছে, মাকে ভালোভাবেই দেখছে। তো যাই হোক, সব দিক ঠিকঠাক আছে। কিন্তু আমি এতদিন বাড়িতে থেকে না আমার মাথাটা খারাপ হয়ে গেছে, আমার আর মাথাটা কাজ করছে না, তাই আমি একটুখানি ঘুরতে বেরোবো। সকালবেলায় উঠে পার্থকে একটু করে টোরে দিলাম, ও খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে গেল। তারপরে ঘরদোর গুছিয়ে গাছিয়ে শীতের জামা কাপড় বের করেছি। পার্থ বললো মামনি আমাদের খাটের ভেতরে একটু আস্তে গান কর, কি জোরে জোরে গান করছে জানো না। আমাদের যত শীতের জামা কাপড় সব ব্যাগ ভর্তি করে, তারপরে তোমার ট্রলি ভর্তি করে সব খাটের ভেতরে রেখেছিলাম, তো সেগুলো সব আজকে আবার বের করলাম। খাট মানে খাটের বিছানা তুলে, খাট তুলে, তারপর সব বেড টেড করে
খাটের বিছানা।
মানে ওই যে গদিটা নামালাম, তারপরে খাটটাকে ওপর দিয়ে খুললাম, সব ঢুকিয়ে সব বাইরে বের করে রেখে তারপর আমি সমস্ত কাজ করে পুজো টুজো দিয়ে আমি আর পার্থিব একটু খেয়ে নিলাম। এখন বেরোবো, এই যে সমস্ত কিছু একটু নিয়ে টিয়ে নিয়েছি, এখন বেরোবো। নিয়েছি আর কি, ব্যাগের মধ্যে পয়সা টয়সা নিয়েছি, জলটা বাইরেই কিনে নেবো, বেকার আর জল টেনে নিয়ে যাব না, বাইরেই কিনে নেবো। তো দেখি দু চোখ কোন দিকে যায় সেদিকে একটু ঘুরে আসি। হ্যাঁ ভালো লাগছে না, একটু বাইরে গেলে না মনটা একটু ভালো লাগে। এবছর আমি বড় মাকেও দেখতে যাইনি জানো, প্রত্যেক বছর যাই, মানে দু বছর ধরে তো যাওয়া স্টার্ট করেছে, দু বছর গেছি, এক বছর নিজে গেছিলাম, তারপরের বছর মা ওদের সবাইকে নিয়ে গেছিলাম, আর এবছর আর হলো না, এবছর আর ইচ্ছেও করলো না, যেতেও ভালো লাগলো না, ওর জন্য আর যাওয়া হলো না, মা হয়তো ডাকেনি ওই জন্য আর যাওয়া হয়নি। তো যাই হোক, তাতে কোনো আফসোস নেই, যাওয়া হয়নি হয়নি তাতে কি হয়েছে। তো এখন একটুখানি বেরোবো, আজকে পার্থিবের স্কুলও ছুটি রয়েছে, তো বললাম চল বাবু ঘুরে আসি, কারণ স্কুল থাকলে তো সেভাবে যেতে টেতে পারি না, তো স্কুল নেই তার জন্য এখন বেরোবো বুঝলে। পার্থিবও রেডি হয়ে গেছে দেখলে তো, আর আমিও একদম রেডি সেডি গো হয়ে গেছি, এই যে একদম রেডি। তো চলো এখন একটু বেরোই, গিয়ে একটু ঘুরে টুরে আবার বিকেলের মধ্যে বাড়ি চলে আসবো।
বাড়ি থেকে তাড়াতাড়ি করে মানে সাইকেল চালিয়ে সোজা স্টেশনে এসে টিকিট কাটা হয়ে গেছে। তো এই যে টিকিটটা কেটে নিলাম, একেবারে রিটার্ন টিকিট কেটে নিয়েছি। সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গেছি, ট্রেনে উঠে গেছি। দমদমে নেমে তারপরে আবার আমি দক্ষিণেশ্বরের ডানকুনি লোকাল ধরেছি। তো এখন আবার এই যে ট্রেনে রয়েছি, এখান থেকে আবার দক্ষিণেশ্বরে নামবো।
বিকেলবেলা যদি একটা ছোট্ট করে ঘোরার ট্যুর করি তাহলে দক্ষিণেশ্বর বেলুড় মঠই ঠিক আছে। আমার বাড়ি থেকে খুব একটা দূরেও নয়, তো খুব একটা দূরে নয়, ঠিক আছে। যেতে তো ভীষণ ভালো লাগে, বাড়ি যখন যাই না তখন আমার খুব কষ্ট হয়।
আমরা এখন দক্ষিণেশ্বরে এসে গেছি। হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, আমি আর আমার ছেলে। আমি আর আমার ছেলেই ঠিক আছে, তাই না বাবা? একদম, আমরা মা ছেলে একদম যেখানে মনে হবে সেখানে চলে যাব, আমাদের কোনো অসুবিধা নেই।
চলে যাবো। আর টেকনোলজির জন্য আমি আছি, মাকে সব বলে দেবো।
কি কি টেকনোলজি, ওরে বাবা।
টেকনোলজি
তো যাই হোক, ভালো করে ধর।
না।
তো যাই হোক, আমরা চলে এসেছি, ট্রেন থেকে নামলাম এই, এখন তো মানে খোলে টোলে নি আমরা, তবু যাই হাঁটতে হাঁটতে একটুখানি ভালো। এখানে রোদ্দুর ছিল, এখন তো ছাওয়া হয়েছে, ওই জন্য ছাতাটা এখন বন্ধ রাখবো। চলো।
হুম হুম হুম
যাই হোক, খোলা।
হ্যাঁ,
আজকে কি ভিড়,
একে স্কাই ওয়াক কেন বলে?
স্কাইয়ের মতো দেখতে তাই।
না, আকাশের উপরে চলে তাই।
ভালো করে তো।
এই যে আদ্যাপীঠ, আদ্যাপীঠ গেট নাম্বার, না গেট নাম্বার টেনে আদ্যাপীঠ যাওয়া যায়,
আবার আমাদের ফ্রন্টেও দেখাতে হয়,
হনুমান দেখতে পাবে।
ফ্রন্টেও দেখাতে হয়,
না এখন এই অনলি এই দক্ষিণেশ্বরী হনুমান কেন দেখা যায়?
এক দুটো হলেও থাকবে।
আমার খেলনা কিনতে ইচ্ছা করে। আরে ছোট্ট গাড়ি কারণ নেই তো কোন ভালো।
आप आप क्यों खाली कर रहे हैं?
ও ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট, এদিকে আসো। আঙ্কেল একটু সরিয়ে দাও। এই দেখো, এই পাগুলো আমি কারো যেন দেখেছি, দেখছি না? এগুলো কত করে?
দেখো আমার ছেলের কি দশা, মানে এটা দিয়ে আমরা নেমেছি, এটা চলছে না, এটা চলছে, বলছে আমি একবার যাব আবার ওখান দিয়ে নামবো। যাও, ওই দেখো কি বলবো। যাই হোক উঠেছে, ওই দেখো আবার আবার এইভাবে যাচ্ছে, ওই দেখো। আয় তো মন্দিরের সামনে তো এখন গেট বন্ধই, দেখো গেট একদম বন্ধ, কিন্তু ভেতরে লোক রয়েছে, কিন্তু ওনারাও বেরোতে পারবে না আর আমরাও ঢুকতে পারবো না। একটু পরেই খুলবে, তারপরে ঢুকবো। এই যে চুমুক দে, চলো আসতে যাবা বাবা, হারিয়ে যাবা কিন্তু। ও হনুমান দেখ লিয়া হাম, ওখানে থাকবেই ওরা। ওয়েট করছিলাম, করে অবশেষে যাই হোক খুললো, আমরা এখন ভেতরে ঢুকেছি। আর এই দেখো মুড়ি বিক্রি করছে, আমার ছেলে ভয় পাচ্ছে যদি চড় মারে, তাই চড় মারবে। ওই যে বাবা, যা যা, কিছু করার নেই, না দিলে তো মারবে। বাবা এখানে যে আজকে অনেকগুলো দেখা গেছে। বাবা জলের বোতলটা ধর, ছাতাটা ধর, এই যে ছাতা ধর। বাচ্চা হয়ে গেছিস, যেটা খুশি। তো তো পিঙ্ক কালার পছন্দ, পিঙ্ক কালার নে।
আসো, পয়সাটা দিয়ে দাও। আমার ছেলে বাচ্চা হয়ে গেছে, ছেলের অবস্থাটা দেখো, বাচ্চা হয়ে গেছে।
এই শালা,
চ,
এগুলো ছোটবেলায় কি বলতো জানো? তিন্নি বলতো
কি কি বলতো, চল।
বিড়ালের হিসু।
কে বলতো?
তিন্নি বলতো এগুলো নাকি বিড়ালের হিসু। এমন দাম, তাহলে তাহলে লোকে কুড়ি টাকা দিয়ে বিড়ালের হিসু কেনে?
চলো।
যতবারই দক্ষিণেশ্বর এসছি কখনোই গঙ্গার পাড়ে খুব একটা আসা হয়নি, কিন্তু যখন আমি টিভিতে দেখতাম না যে শ্রী রামকৃষ্ণ যখন এই ঘাটে আসতেন তার দাদার সাথে, মানে খুব মনে পড়তো যে না এবার যাব, এবার গেলে দক্ষিণেশ্বরে গঙ্গার ওই ঘাটটায় আমি যাবোই যাব। যতবারই আসি ততবারই ভুলে যাই। তো এবার যাই হোক একটু এসছি, বেশ ভালোও লাগে। সবাই এখানে জল নিয়েও যাচ্ছে, যারা ধরো দূরে থাকে তার জন্য এখানে বোতল ড্রাম সব বিক্রিও হচ্ছে। আমার নেওয়ার কোনো দরকার নেই, আমার তো বাপের বাড়ির সামনেই গঙ্গা আছে, আর আমি যেখানে বাড়ি করেছি ওখান থেকে একটুখানি গেলেই আমার গঙ্গা ঘাট।
যারা ধরো পুজো দিতে পারে না মন্দিরে, মন্দির হয়তো বন্ধ হয়ে যায়, তারা সবাই এখানটায় পুজো দেয়। এই যে আজকে কিন্তু অনেক পুজো দিয়ে গেছে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, হ্যাঁ, তো অনেকেই এখানে পুজো দিতে এসছে, বেশ ভিড়ও আছে। এই দেখো ভিড়টা কিন্তু কম নেই, গঙ্গার পাড়েও দেখলাম ভিড় আছে, সবাই স্নান করছে। তো আমি গঙ্গার পাড়টায় খুবই কম আসি, খুব একটা আসাও হয় না। তো আজকে যেহেতু এসছে একটুখানি দেখে গেলাম, আর তোমাদেরকে একটু দেখালাম, বেশ ভালোও লাগলো। তো অনেক ভিড়, ভেতরে আর যাবো না, যেহেতু আমি তো পুজো দেবো না, ওর জন্য ভেতরে যাবো না। আমি একটুখানি বাইরেটা ঘুরলাম, আমার খুব ভালো লাগছিল বাইরেটা ঘোরার জন্য, ওর জন্য একটু ঘুরলাম। তো যাই হোক আমার ঘোরা হয়ে গেছে, একটুখানি আদ্যা মন্দিরের দিকে যাব, তো ওখানে ঘুরে টুরে তারপরে মেট্রো করে বাড়ি চলে যাব। আর পার্থিব খুব মজায় রয়েছে, দেখো একটা কিছু কিনে দিয়েছি, ওই ফু দিয়ে দিয়ে শুধু ওড়াচ্ছে আর ভীষণ মজায় রয়েছে। এই দেখো ভিড়।
সুন্দর। প্রথম
এটা সোজা হয়ে তোল, এটাকে সোজা করে তোল, সোজা করে তোল।
এটাকে কার সাথে এসেছিলে প্রথমে? তুমি প্রথম এখানে কার সাথে আসো?
প্রথম মা নিয়ে এসেছি,
তারপরে
তারপর বাবার সাথে এসেছিলাম।
সাল মে।
Hey, shut up. Krishna Radha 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 Krishna.
ওখানে দাঁড়িয়ে মায়ের মন্দির দেখতে হয়। আয় শোনা, জুতো খোল, মাকে দেখতে হলে।
যতবারই আদ্যা মন্দিরে এসছি মায়ের মুখ আমি দেখতে পাইনি, আজ না দেখতে পেলাম। যেহেতু গুরু পূর্ণিমা তো ওর জন্য কপালটাও বেশ ভালো, বেশ ভালো দেখতেও পেয়েছি। ভিডিওটা করেছিলাম গুরু পূর্ণিমার দিন, কিন্তু আমি পোস্ট করতেও পারিনি, এডিট করে যে তোমাদেরকে দেব সেটা আর হয়নি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমার ভিডিওর জন্য তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো, এটাও আমি জানি। তো যাই হোক, আমি তো তোমাদের বলেই দিয়েছি মাঝে মধ্যে আসবো। তো আজকে সন্ধ্যাবেলা একটু কাজ কম ছিল, ভাবলাম না ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিই। যখন বাড়ি ফিরছি তখন মেট্রো করে এসছিলাম, ছেলের পছন্দ মেট্রো করে যাব, ও খুব ভালোবাসে মেট্রো চড়তে। তো বলছে মা চলো। আর আমারও শরীরটা খুব ক্লান্ত ছিল, আমার ডানকুনি মানে দক্ষিণেশ্বর দাঁড়িয়ে যে আবার ট্রেন ধরবো, দমদমে নামবো, সেটা আর ভাল লাগছিল না। ভাবলাম তার থেকে মেট্রো করে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে। বাইরে থেকে দৃশ্যটা দেখছিল ছেলে আর বলছিল একটুখানি ক্যাপচার করি মোবাইলে। আমি করো, তোমার ভালো লাগছে করো। বলছে মা হেব্বি লাগছে, তুমি দেখো, তোমার একটা ফটো তুলি, আমার একটা ফটো তুলি। আমি হ্যাঁ তোলো। তো যাই হোক, ওটাও তুলছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, যেতে যেতেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলো। মা ছেলে কিন্তু বেশ ভালো ঘুরলাম, বিকেলটা বেশ ভালোই গেল। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।